দেখতে পাচ্ছেন অনেক দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা এখন কথা বলবো, আহ আসেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন বেরিয়ে আসলো, উনি খুব ভালো মনের মানুষ।
তুমি কথা কবা না,
আমাদের বড় ভাই নালসান ভাই,
আমার কাছে আমার কাছে জিজ্ঞেস করো, তুমি কথা কবা না।
নালসান ভাইয়ের সাথে বসছে, বসে কথা বলতেছেন। এখন ওনার সাথে কিছু বলবো। আহ নালসান ভাই আমাদের এটা
আচ্ছা করো, সমস্যা নাই, করো।
আমাদের বড় ভাই নালসান ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলে চলে যাব। আমরা আসলে অনেকেই জিজ্ঞেস করতেছে যে ঘটনা সত্যি কিনা, সেজন্য আমাদের আশা, আমাদের একটু কথা বলার দরকার।
ভাই আপনার একটু লাগলে পিছিয়ে পিছিয়ে দাঁড়ান, একটু বাধা দিতে একটু পিছিয়ে দাঁড়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমাদের বড় ভাই এলাকারই, আমার বাড়ির পার্শ্ববর্তী।
হ্যাঁ,
তো ঘটনাটা সত্যতা যাচাইয়ের জন্য আমরা আপনার কাছে চলে আসছি। তো এই সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, আমার হলো বাইশটি আসিল, বাইশটা হয়েছে। উনি দুই মাস ধরে অসুস্থ, ডাক্তার ঢাকায় একটা শোরুমে চাকরি করতেছে। ওই ডাক্তার দেখা ডাক্তারটা ই করছে, ওর হরমোন টরমোন চেঞ্জ করে দিয়া বাঁচে হয়ে গেছে অটোমেটিক। কি করে উনি ওই ছেলের ইয়ে আল্লাহ পাকের উসুল্লাহ উনি ছেলের ই ধারণ করছে বা সবকিছু আল্লাহ পাকি তার ছেলে একটা ছেলের যা আছে তাই সে সব ফিরে পাইছে। এই বিষয়ে হয়তো বা আমরা সবাই বাড়ির মানুষ, আমরা সবাই আমরা একটা বাচ্চা পেলাম, আমরা সবাই খুশি, বা এলাকার মানুষও আমরা সবাই খুশি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এটা আসলে অনলাইনে মোটামুটি ছড়িয়ে পড়ছে, সবাই জিজ্ঞেস করতেছে, আমাদের কে অনেক কমেন্টস করতেছে যে আসলে ঘটনা কিনা সত্যি কিনা, ভাই একটু বলেন বলেন, সেজন্য আমরা আসছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঘটনা সত্য, এটা কোনো ভুল নাই। বা অনেক লোকই আসছে বা এখানে অনেক লোক আসছে, দেখতেছে বা জানতেছে। ওই আগে যে মেয়ে ছিল তার চেহারাও নাই, সব পরিবর্তন। আগে একটু লম্বা ছিল, এখন একটু খাটো হয়েছে, সবই পরিবর্তন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা কিছু গ্রামবাসীর সাথে কথা বলবো, তার আগে যেহেতু উনি আছে ওনার সাথে দুই মিনিট কথা বলবো, জাস্ট এক মিনিট কথা বলবেন,
নাম জিজ্ঞাসা করবো, নাম বলবা।
পার্সোনালি কিছু বলবা না, এমনি পার্সোনালি কিছু বলার দরকার নেই, ঠিক আছে, নরমালি কিছু জিজ্ঞাসা। আমরা এক্ষুনি কথা বলবো তার সাথে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখন অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
তুহিন।
তুহিন। এটা কতদিন আগে থেকে আপনি বুঝতে পারলেন যে এই সমস্যাটা?
এই খানা, এই তুমি লুঙ্গি পরে আও, লুঙ্গি পরে হেরা উলঙ্গ আমাকে দেখাবা। তুমি পুরুষ হইছাও কিনা মহিলা হইছাও, মাথায় কিন্তু আমার এমনি কাজ করে না, মাসের কথা শুনে কিন্তু এখন আমার শরীর।
না না ঠিক না, ওইটা না না ঠিক আছে। যাই হোক, আপনার এখন কতদিন আগে থেকে এটা আপনি বুঝতে পারছেন?
চার মাস।
চার মাস। ঠিক আছে, thank you.
তো আপনার তো এখন কোনো শারীরিক সমস্যা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। যাই হোক, অনেক দর্শক, আমরা আজকে আর কথা বলতে পারছি না, আপনাদেরকে যা যতটুকু দেখানোর চেষ্টা করলাম। আহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কি এই গ্রামেরই?
যে আমি এই যে পাশে, এই যে গ্রামটা যাই, পাশের এই গ্রামে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো দেখছেন নাকি?
অবশ্যই দেখছি, হ্যাঁ দেখছি।
তো ঘটনাটা আপনার কাছে কতটুকু সত্য মনে হচ্ছে বা কিরকম কি?
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে সত্য মনে হয়, কারণ এটা হলো আল্লাহ প্রদত্ত কুদরতি, এখানে অবিশ্বাস করার মতো বা প্রতারণা করার মতো কোনো সুযোগ নেই।
জি জি
ঠিক আছে, আমি যেটা মনে করি আর কি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।